When Sunday falls, horror calls. <laughs> তো নমস্কার বন্ধুরা, কেকে পডকাস্টের ভূতের কলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকের পডকাস্টটা হতে চলেছে একটু আলাদা। প্রত্যেকটা স্টোরি ছোট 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 গল্প করে আলাদা আলাদা করে সাজানো আছে। ভৌতিক আছে, অলৌকিক আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে আজকের পডকাস্টটা। তো চলুন তার কাছে ডাইরেক্ট যাব, কিন্তু তার আগে যেটা আমরা বলে থাকি বা আমাদের যে নাম্বার আছে 8961371072, আবারও বলছি 8961371072। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন, বা আপনাদের যদি কোনো রকম স্পিরিচুয়াল হেল্প লাগে সেটাও যদি আপনারা চান, এই নাম্বারে কল করে আমরা আপনাদেরকে সেই জিনিসটা প্রোভাইড করব। এবং ধরুন মেল করতে চাইছেন, কোনো গল্প লিখে পাঠাতে চাইছেন, kkpodcast2023@gmail.com আপনারা পাঠাতে পারেন। তো চলুন ওনাকে কল করা যাক, দেখা যাক এই স্টোরিগুলো বা এই ঘটনাগুলো কেমন হতে পারে। স্যার কেমন আছেন?
ভালো আছি। তুমি কেমন আছো?
এই চলছে স্যার। স্যার আপনি কোথা দিয়ে একটু কথা বলছেন, মানে আপনি অনেক দূর থেকে, আমাদের কলকাতাও আপনি থাকেন না, কোথা দিয়ে বলছেন আপনি? আপনার নাম কি একটু যদি বলেন, দর্শকরা শুনতে চায়।
আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে Amit Shankar Das. আমি পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের সাঁতরাপুর গ্রাম থেকে বলছি।
বাহ বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর শুভ নববর্ষের প্রণাম নেবেন আপনি আমার তরফ থেকে।
হ্যাঁ, তোমাকেও শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। তোমার চ্যানেল সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজকে আমাদের ভূতের কলে যে ভৌতিক ঘটনাটা আপনি বলবেন, সেটা আমি দীর্ঘায়িত করব না, বেশি কথাও বাড়াবো না, অনেক কথা বলেও দিয়েছি আগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার মতো করে স্টার্ট করুন।
আচ্ছা আচ্ছা, তো শুরু করছি। আমার তো জন্মস্থান বললাম কোথায়, কিন্তু আমার বাবা পেশায় চিকিৎসক ছিলেন। মানে উনি সরকারি হাসপাতালের ডাক্তার ছিলেন আর কি। তো ওনার ফার্স্ট পোস্টিং হয়েছিল জলপাইগুড়ি জেলার লাটাগুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আর কি। তো ওইখানে আমরা মানে তখন আমি খুব ছোট, ছোট বলতে ধরো 4-5 বছর বয়স হবে এরকম। তো ওইখানে থাকতাম। আমাদের কোয়ার্টারটা ছিল একটা মাঠের মানে ইয়ে ঘেঁষে, মানে ধার ঘেঁষে। প্রথম ছিল যারা সুইপার তাদের কোয়ার্টার, তারপরে আমাদের কোয়ার্টার, তারপর আরেকজন ডাক্তারের কোয়ার্টার, তারপরে ফার্মাসিস্ট, তারপরে নার্সদের কোয়ার্টার, এইভাবে ছিল। তো আমাদের কোয়ার্টারের পিছনে একটা পোড়ো কালী কালী মন্দির ছিল এবং ওখানে খুব খুন খারাপা হতো বলে মোটামুটি ধরো কিছু উঠতি ছেলেরা তারা ওই পাহারা দিত আর কি রাত্রিবেলা। তো সেইখানে আমাদের কোয়ার্টারের পিছনে যে কালী মন্দির ছিল, সেই কালী মন্দির থেকে এক সাধক গান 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 করে করে যেতেন এবং মানে অনেকেই তাকে ধরবার চেষ্টা করেছে কিন্তু ধরতে পারেনি, মিলিয়ে যায়। কিন্তু অপূর্ব সব গান করে করে যেত আর কি একজন সাধক। এইটা একটা আশ্চর্য ঘটনা যে মানে সাধকরাও যে এরকম অশরীরভাবে থাকতে পারে, সেইটা একটা তখন জানা গিয়েছিল। সেইখানে আরেকটা ঘটনাও রয়েছে, যেটা সারা পশ্চিমবঙ্গে কোথাও হয় না, কিন্তু ওইখানে হয়। মানে দুর্গাপূজাটা হয় একাদশীর দিন, মানে যেদিন বিজয়া দশমী হয়ে যাচ্ছে তারপরে যে একাদশীটা পড়ে, ওই একাদশীর দিনই একদিনই ঠাকুর তৈরি হয়, একদিনই মানে পুজো হয়। তো এর একটা ঘটনা আছে, এটাও আশা করি তোমার চ্যানেলের জন্য চলবে, বা অনেকে যারা জানেন না তারা বিষয়টা জানবেন।
একদমই। নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি একটা জিজ্ঞেস জিজ্ঞেস করব, যেই পুজোটার কথা হচ্ছে সেটা কি শ্মশান কালী বা কোনো কালীর পুজো যেটা?
হ্যাঁ, না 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 না, তো
না, ওটা তো একটা নিয়ম আছে যে রাতের মধ্যে সকাল থেকে শুরু হয়, রাতের মধ্যে থেকে আপনার মূর্তি হলো, রাতের মধ্যে পুজো হলো, সূর্য ওঠার আগেই ভাসান দিয়ে দেওয়া হয়। এটা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, এটা এটা জানি, কিন্তু এটা সেরকম নয়।
আমি হুম।
এর একটা পেছনে, হ্যাঁ পেছনে একটা গল্প আছে।
ওকে, ওকে, ওকে। ওকে, ওকে। তাহলে চলুন, চলুন, শুনি।
সেই গল্পটার সঙ্গে এটা ভাবলে তখন ওই বিষয়টা রিলেট করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে স্টার্ট করুন, স্টার্ট করুন, বলুন।
হ্যাঁ, গল্পটা হচ্ছে একজন ব্রাহ্মণ ছিল ওইখানে। সে খুব ভবঘুরে লোক এবং যা ইয়ে করতো, মানে পুজো অর্চনা করতো, যা দান ধ্যান পেত সেগুলো তো বাড়িতে আসার আগেই লোকজনকে দান করে করে দিয়ে চলে আসতো। অথচ তার ঘরে খাওয়ার নেই, এরকম একটা পরিস্থিতি। তো একবার হঠাৎ তার মাথায় ভূত চাপলো যে আমি মায়ের পুজো, না তার আগে একটা ঘটনা আছে, মানে বিজয়া দশমীর দিনও যাচ্ছে রাস্তা দিয়ে, দেখে ঢাক বাজছে, তখন লোকজনকে জিজ্ঞেস করছে যে ইয়ে ঢাক বাজছে কি? না তুমি ব্রাহ্মণ লোক, তুমি জানো না আজকে মায়ের বিসর্জন, মা চলে যাচ্ছেন কৈলাসে।
মা চলে গেছেন, এটা কি ধরনের কথা? আমি মায়ের পূজা করবো বলে বাড়িতে ওটা ওটা জিনিসপত্র সব জোগাড় করে রাখছি, আর মা চলে যাচ্ছে। এই কথা বলে সে আমাদের যে কোয়ার্টারটা, কোয়ার্টার থেকে তারপরে হচ্ছে রাস্তা, রাস্তার পরেই হচ্ছে একটু মানে সমভূমি, তারপরেই তিস্তা নদী। তো ওই সমভূমি ধরে সে ছুটতে ছুটতে আসছে। তো দূরে তিস্তা নদীতে দেখছে একটা নৌকায় করে একটি বউ এবং তার ছেলেমেয়েরা নৌকায় করে চলে যাচ্ছে। তখন সে পাগলের মতো চিৎকার করে করে বলছে, মা দাঁড়া, মা দাঁড়া, আমি তোকে পূজা করবো বলে তোর সমস্ত জিনিসপত্র আমি জোগাড় করে রেখেছি, আর তুই চলে যাবি, এটা তো ঠিক নয়। এই বলে মানে সে পাটা ছড়ে যাচ্ছে, তাও সে ছুটছে। তখন ওখান থেকে নৌকার ভিতর থেকে সেই বউটি বলছেন যে বাবা তুই চলে যা, তুই তো তোর জামাইকে জানিস আজকে বাড়ি না গেলে সে তুলকালাম করবে, তো তুই চলে যা, আমি একাদশীর দিন আসবো এবং তোর পূজা নেব। তবে থেকেই ওইখানে তোমার ইয়ে থেকে একাদশীর দিনই মূর্তি তৈরি হয় এবং একাদশীর দিনই পুজো হয়, এবং খুব জাগ্রত। এবং যে যা মানত করে সেগুলো কিন্তু মানে ইয়ে হয়, ফলপ্রসূ হয়। এইটা একটা ঘটনা, এটা অনেকে জানে না। যদি কেউ উত্তরবঙ্গ বেড়াতে যান, লাটাগুড়ি যান, দুর্গাপুজোর সময় যাবেন, দেখবেন, গেলে বুঝতে পারবেন। এই একটা ঘটনা।
বাহ! সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ। আর এবারে আমার ব্যক্তিগত এতে আসি।
একদম।
সেটা হচ্ছে যে আমি তো শুরুতেই বললাম যে আমার সাঁতরাপুর গ্রামে বাড়ি। আমার যেখানে বাড়ি, আমি ছবি তোমাকে পরে পাঠিয়ে দেবো। আমার বাড়ির দু সাইডে কিন্তু দুটো পুকুর আছে, একটা খিড়কি পুকুর, একটা সামনে একটা পুকুর। যেটা খিড়কি পুকুর সেটাতে আমাদের হাফ অংশ আছে, আর যেটা সামনের পুকুর সেটা আমাদের পুরোটাই আমাদের কেনা। তো আমি তখন ক্লাস ধরো 7-এ পড়ি, 6-এ হবে কি 7-এ হবে পড়ি। মানে ঘুম থেকে উঠেছি, গিয়ে বাথরুম করবো বলে পেছন দিকে গেছি, দেখছি তুমি আমরা ওই যে যক্ষ বলি, যক্ষের যে ধন যাতে ভরা থাকে, দেখেছো কি কোনোদিন?
যক্ষের ধন আমার এরকম মানে আমি গল্পে শোনা এগুলো, কিন্তু আমি কোনোদিন দেখিনি এগুলো।
দেখোনি। ওইটা কিরকম হয়, ওই যে শিবরাত্রির সময় যারা ধরো ওই যে মহাদেবের জন্য জল নিয়ে যায় যে গাড়ুগুলো করে, ওই রকম ছোট ছোট গাড়ু।
হুম, হুম, হ্যাঁ।
তাতেই কিন্তু ভরা, তাতেই কিন্তু ধনসম্পদ ভরা।
ওকে।
এবং একটা ওই কালচে খয়রা রঙের কিছু জিনিস দিয়ে সেটা কিন্তু আটকানো, কি বলে সেইটা আমাদের খিড়কি পুকুর থেকে গড়ে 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 চারটি ওরকম গাড়ু আমার সামনের যে পুকুর,
হুম, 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 হুম,
সেই পুকুরে কিন্তু এসে মানে কোথায় যে মিলিয়ে গেল আর বোঝা গেল না। তো আমি মাকে তখন বলার পর মা বললো এটা আর কাউকে বলার দরকার নেই এটা, এবং তিনি ওই উনুন থেকে ছাই টাই নিয়ে গিয়ে ফেললেন টেললেন, যাই হোক।
হুম।
তো ওইটা একটা দেখেছিলাম এই যক্ষের ধন এইভাবে যায়। এবং তুমি এখনো যদি কোনোদিন রাত্রিবেলা আমার গ্রামের বাড়িতে আসো, এবং রাত্রিবেলা ধরো 12টা 1টা এরকম সময় যদি আসো, তুমি তো 5 মিনিট দাঁড়াতে পারবে না, এত শব্দ হবে, তুমি 5 মিনিট দাঁড়াতে পারবে না। এইটা একটা ঘটনা।
বাপরে!
আর একটা ঘটনা বলি, ওই আমার গ্রামের বাড়িতেই। আমার গ্রামের বাড়ি আগে ছিল মাটির বাড়ি, কিন্তু আমার বাবার যখন ধরো 4-5 বছর বয়স, তখন পাশের বাড়ি আগুন লাগিয়ে দেয়। তো আগুন লাগিয়ে দেওয়ার পর আমাদের তখন প্রচুর গরু ছিল, ঠাকুর দাদারা বলে 20-22টা গরু ছিল, এবং অনেকের অনেক গরুর তোমার ধরো ওই বাচ্চা হবে এরকম একটা পরিস্থিতি ছিল।
হুম,
তো গরুগুলো মারা যায়, মানে বাচ্চা ফেটে, মানে পেট ফেটে বাচ্চা বেরোয়, এরকম একটা ব্যাপার।
হুম,
তো যারা আগুন লাগিয়েছিল, তো যে বুড়ি লাগিয়েছিল তার বয়স তখনকার দিনে ধরো 104 কি 5 বছর বয়স হবে, সে লাগিয়েছিল হিংসায়।
হুম।
তো এখনো তার বাড়িতে যে মারা যায়, মৃত্যুর অন্তত 10-15 দিন আগে গোটা গা ওই যে আগুন ইয়ে পড়লে, আগুন পড়লে গায়ে যেভাবে ঢুলি হয়ে যায় না, ফোসকা পড়ে, সেরকম প্রত্যেকের গা কিন্তু ফোসকা পড়ে যায়, মানে যারা ওই মৃত্যু পথযাত্রী এরকম বা মারা যাবে হয়তো কিছুদিন পর, এবং তারা ওই ইয়েটা পেয়ে, ওই কষ্টটা পেয়ে কিন্তু মারা যায়। এটা ভগবানের কি লীলা জানি না, কিন্তু এটা তাদের বাড়িতে বংশ পরম্পরায় চলছে। এইটা একটা ঘটনা। আর আমার ওই গ্রামের বাড়িতে যে বললাম যে আমার মাটির বাড়ি ছিল, সেখানে আমার ঠাকুরদাদা যে রুমে ঘুমাতেন সেই রুমে কিন্তু আমি ঘুমাতাম। মানে ঠাকুরদাদা মারা যাওয়ার পর আমি ওই রুমে ঘুমাতাম। ওই রুমে যখন ঘুমাতাম, সব দিন নয়, কিছু কিছু দিন এরকম হতো যে আমি হয়তো ঘুমিয়ে থাকবো, মনে হবে যেন আমার শরীরের উপরে সে কেউ বসে পড়েছে, এবং আমি হয়তো জেগে থাকবো কিন্তু কোনো সাড়া শব্দ দিতে পারবো না। তাই কাউকে ডাকার হয়তো চেষ্টা করব কিন্তু ডাকতে পারবো না, এরকম একটা পরিস্থিতি মানে হতো। তারপর এখন তো আবার সেই বাড়িটা পুড়ে যাওয়ার পর আমাদের একটা ওই 5 ইঞ্চি ওয়াল করে একটা বাড়ি করা হয়েছে, যাই হোক। তো এইরকম একটা হতো। আর একটা জিনিস ছিল, একটা বাচ্চা মেয়েকে আমি কেন, আমার বাড়ির অনেকেই দেখেছে, একটা বাচ্চা মেয়ে ঘরের ভিতর ঘুরে ছাদে চলে যেত। তো মাকে বহুবার জিজ্ঞেস করেছি, তো বলে ওটা একটা মানে কি লক্ষ্মী বলে, মানে বাচ্চা, ছিপছিপে চেহারা, কিন্তু অপূর্ব দেখতে, বড় চুল, সে মেয়েটাকে এরকম 3-4 বার দেখা গেছে। এবং আমার বাড়িতে এখনো পর্যন্ত অযথা অযথা ধূপ ধুনোর গন্ধ পাওয়া যায় বা ফুলের গন্ধ পাওয়া যায়। এইটা হয়, এটা নাকি ঐশ্বরিকভাবে ঈশ্বর থাকলে নাকি এরকম একটা হয় টয়, মানে বাড়ির বড়রা বলে টলে, এটা একটা ব্যাপার আছে। আর আমার আর একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার বাবা তো ওরা দুই ভাই ছিল, মানে আমার জেঠু আগে হয়েছিলেন, তারপর উনি মারা যান, একটা ভুল ওষুধ খাওয়ানোর জন্য উনি মারা যান, তারপর আমার বাবা হয়। তো বাবাকে ঠাকুরদাদা একটা দুটো মাদুলি করে দিয়েছিলেন। আমি যখন বাবার সঙ্গে যেতাম রাত্রিবেলায় এদিক ওদিক, দেখতাম যে ওই মাদুলির ক্ষমতায় সন্ধ্যা মার্কা দুটো লোক মোটরসাইকেলের পাশে ছুটতে ছুটতে যেন আসছে, মানে পাহারা দিতে দিতে যেন আসছে, এইরকম একটা দেখা যেত। কিন্তু তার সঠিক ব্যাখ্যা আমি বাবাকে বহুবার জিজ্ঞেস করেছি, বাবা বলতে চাননি, কিন্তু এটা আমি বহুবার দেখেছি। এইটা একটা ঘটনা বললাম। এবারে বলি, আমার গ্রামের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে আমার একটি শহরের বাড়ি আছে। সেই শহরের বাড়িতে মানে আমি একটা বাড়িটা যখন তৈরি হয় তখন আমি একাই থাকতাম। আমি ওই বাড়িতে, সে বাড়িরও ছবি তোমাকে পাঠিয়ে দেবো। ওই বাড়িতে আমি কিন্তু প্রায় 13-14 বছর ছিলাম। একলা রান্না করে খেতাম, টিউশন পড়াতাম, ছিলাম। ওই বাড়িতে কিছু ভৌতিক অভিজ্ঞতা আছে। মানে ধরো আমি এসে শুয়ে পড়েছি, প্রথম পেছন দরজায় টক টক করে 3-4 বার একটা ইয়ে হবে, তুমি যখন খুলবে দেখবে কেউ নেই। আবার তুমি শুয়ে পড়েছো, আবার টক টক করে শব্দ হবে, আবার যখন খুলবে দেখবে কেউ নেই। এটা 3-4 বার হয়েছে। তারপর ধরো অযথা অযথা দোতলায় কেউ হয়তো ফ্যান চালাচ্ছে, শব্দ পাওয়া যায়, দেখা গেল কেউ নেই। আমি তো ফেল চালাই না দোতলাতে, আমি একতলাতে থাকতাম। আচ্ছা, পরবর্তীকালে যেটা হলো যে 3-4 জন লোকের একটা যেন ইয়ে পাওয়া গেল, মানে দোতলায় কেউ কথা বলছে রাত্রিবেলা, 3-4 জন লোকের একটা সাড়া শব্দ পাওয়া যেত, ফিস ফিস করে কথা বলছি। তো আমি উঠে দেখেছি কেউ নেই, অথচ ইয়ে হচ্ছে। তারপরে আর আমি ইগনোর করলাম যে ওরা যা করছে করুক ওদের মতো, আমি আমার মতো করে থাকবো, এইরকম একটা ব্যাপার। তো আমি এত বছর ছিলাম ওই বাড়িটাতে। পরবর্তীকালে ওটা সাব ডিভিশনাল পুলিশ অফিসের জন্য ভাড়া দিয়ে নিয়েছে। তো এই ব্যাপার, এই ঘটনাটা একটা আছে। আর একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে আমাদের মানে গ্রামের বাড়ি যাওয়ার রাস্তায় একটা গাঁজা মহারাজ বলে একটা টার্নিং একটা পড়ে, মানে ওই ডান দিকে একটা শিব মন্দির রয়েছে, তো পুজো হয়। তুমি রাত্রিবেলা যদি আসো, বাম দিক থেকে তোমাকে তোমার নাম ধরে একবারে পরিষ্কার তোমাকে ডাকবে, দাঁড়াও একটু যাবো। তুমি যদি দাঁড়িয়েছো তাহলে মরেছো, মানে তোমাকে অ্যাটাক করবেই। ওটা একটা পাশের গ্রাম, ওই গ্রামটা পেরিয়ে আরো একটা গ্রাম পেরিয়ে আমাদের গ্রামে আসতে হয়। এই একটা ঘটনা আমি তোমাকে বললাম যে ওটা মানে সাংঘাতিক জিনিস, বহুজন এরকম ওখানে আক্রান্ত হয়েছে। হুম। আচ্ছা, আর একটা ঘটনা বলি। আমার ঠাকুরদাদা কিন্তু রিটায়ারমেন্টের পরই মারা যান। আমার ঠাকুরদাদাকে আমার গ্রামের বহু লোক মারা যাওয়ার পর বহু লোক দেখেছে, এবং রাত্রিবেলা আমার বাড়িতে খুব একটা কেউ ভয়ে আসতে চায় না। তো ঠাকুরদাদা নাকি পাহারা দেন এরকম একটা শোনা যায়। এবং প্রচুর লোক দেখেছে এবং আমাদেরকে বলেওছে, এইরকম ব্যাপার। আচ্ছা, পরবর্তীকালে আমার নিজের ছেলে পর আমার একটা মেয়ে হয়েছিল। মেয়েটা 6 মাসের ভেতরই মেয়েটা হঠাৎ করে মারা যায়, মানে গত বছর।
আপনার মেয়ে?
আমার মেয়ে।
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাসের, কোনো রোগ নেই, ওষুধ নেই, কিচ্ছু নেই, হঠাৎ করে মারা যায়। তো
যদি ঘটনাটা একটু রাখেন তাহলে কেমন ভাবে একটু বলবেন বলুন তো? মানে এটা কেমন কি হয়েছিল একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে বলি তোমাকে, ছবি আমি ওর পাঠিয়ে দেবো। ঘটনা হচ্ছে আমাদের এই যে গত লোকসভা ইলেকশনটা গেল না, ইলেকশনের পরের দিন ওর মা দুধ খাইয়ে শুইয়েছে, তুলতে যখন যায় কোনো সাড়া নেই, সঙ্গে সঙ্গে আমরা হাসপাতাল নিয়ে গেছি।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম,
তো হাসপাতালে যেতেই বললো যে ও 1 ঘন্টা আগে মারা গেছে। কিন্তু মারা গেলে যে সিমটম থাকে, যে হাত পা শক্ত হয়ে যাবে, এ হয়ে যাবে, সেগুলো কিন্তু কোনো কিছু নেই।
হুম,
হ্যাঁ, কিছু বোঝা গেল না। ওখান থেকে এনে আমরা ওকে সমাধি দিলাম। কিন্তু এখনো আমার স্ত্রী কেন, আমার ছেলে কেন ওকে দেখে, এবং বাবা মাও দেখে। এবং গত বছর, মানে গত বছর নয়, এই বছর বাবা মা গেছিল উত্তর ভারত ওই দাদু ঠাকুমার ওই পিণ্ডদান টান করার জন্য।
হুম, হুম।
তো সেখানেও কিন্তু আমার মেয়ে চলে গেছে এবং দেখা টাকা দিচ্ছি, এইরকম একটা ব্যাপার। মানে আমি না না না, তবে পরে আমরা বোঝাবুঝি করেছিলাম, ওই যে যারা গণনা করে বলে টলে, এরকম দু চার জায়গায় আমরা এ করেছিলাম।
আপনার মেয়ে কি কোনো দোষ পেয়েছিল?
আমার বাড়ির সামনে একটি লোক আছে, সে কিন্তু মানে সাংঘাতিক গুণিন বিদ্যা জানে আর কি, সাংঘাতিক।
হুম, হুম।
তো তারই মানে গুণিন বিদ্যার ফল এটা, এইরকম একটা ব্যাপার সবাই বলছে, মানে যেখানে যেখানে আমরা বুঝতে গেছি আর কি, এইরকম একটা ব্যাপার। তো সে কিন্তু এখনো দেখা দেয়। তো অনেকে আবার বলছে যে ঠিক যদি আরাধনা করা যায় তাহলে হয়তো সেই মেয়েটাই পুরো পরবর্তীকালে আমার স্ত্রীর গর্ভে হয়তো আসতে পারে।
হুম, হুম।
এইটা অনেকে বলছে যে মুক্তি পায়নি বা মুক্তি সে নিতে চায়নি, কেন সে তো পৃথিবীর কিছুই দেখলো না। সে তো জন্মের পর ধরো 6টা মাস ছিল, তারপর তো মারা গেল, কিন্তু পৃথিবীর যে ইয়ে আমরা যেটা বড়রা ইয়ে করছি,
হুম, হুম, হুম।
সেইটা তো তার কোনোদিন সে অনুভব করতে পারেনি। ফলে তার তো প্রেতপুরীতে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সেইটা একটা ব্যাপার। আর ভৌতিক অভিজ্ঞতা বলতে আবার যেটা আমি শহরের বাড়ির কথা বললাম, সেখানে একটা ইয়ে রয়েছে।
আপনার এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ভৌতিক অভিজ্ঞতার থেকেও আপনার একটা কোনো না কোনো জায়গাতে খারাপ লাগা আছে, অনেক রকম এদিক ওদিকের কথা আছে। মানে খুব মানে ছোট, ছোট বিষয় কিন্তু খুব ইফেক্টিভ বিষয়গুলো। মানে সেটা একটা প্রতিক্রিয়া আপনার মধ্যেও পড়েছে সেই বিষয়গুলো ছোট, ছোট হলেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
হুম।
হয়তো বাড়িতে আমি সেইভাবে থাকি না, মানে বুঝতে দিই না, কিন্তু হ্যাঁ সেটা নিয়ে ভাবি, মানে নিরন্তর ভাবি।
হুম, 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 হুম।
একবার তো মনে মনে ভেবেছিলাম যে আমি তো একটু লেখালেখিও করি, আমার একটা সম্পাদিত পত্রিকাও রয়েছে,
হুম, হুম, হুম।
মেঘ ছায়া বলে একটা পত্রিকা। তো সেই আমি এটা লিখবো বলেও ভেবেছিলাম, কিন্তু সে যে কোনো কারণে হোক লেখা হয়নি।
হুম, হুম।
কিন্তু এইরকম ইয়ে রয়েছে। এবং তুমি আমার এখানে এলে, তুমি যদি কোনোদিন আমার বাড়ি আসো, তাহলে আমি তোমাকে বেশ কিছু জায়গা দেখাবো,
একদম।
যেগুলো দেখলে তুমি কিন্তু অবাক হয়ে যাবে।
নিশ্চয়ই যাবো আপনাদের জায়গায়।
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগে। <clears throat>
আমাদের এখানে একটা শ্মশান আছে,
হুম,
মানে আমার গ্রামে ঢুকতে একটা শ্মশান পড়ে। সেই শ্মশানে একটি গাছ, প্রতি অমাবস্যাতে সেই গাছটাকে তুমি দেখতে পাবে না, পলাশ গাছ
হুম। হ্যাঁ?
একদম দেখা যায় না।
কেন? কারণটা একটু বলুন তো?
মানে অনেকে বলে যে সেই গাছ নাকি হাওয়ায় উড়ে কোথাও চলে যায়, যে আবার চলে আসে।
এটা একটু অন্যরকম লাগলো না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ,
মানে কিছু তো একটা এর পেছনে তো একটা কোনো না কোনো একটা ঘটনা আছে। যদি আপনি
কিন্তু সেটা আমার গ্রামের যারা বয়স্ক লোক, তারাও কিন্তু বিষয়টা অনেক জানবার চেষ্টা করেছে বা এ করেছে, তারা কিন্তু কেউ জানতে পারেনি।
হুম, হুম,
সেইখানে আমার জমিও আছে, আমার চাষযোগ্য জমি আছে সেইখানে, সেই শ্মশানের কাছে। তো সেটা কিন্তু কোনো ইয়ে করা যায়নি,
হুম,
জানা যায়নি।
হুম। আর কিছু আছে ছোটখাটো কিছু?
না, আপাতত আর কিছু নেই। আবার মামা বাড়ি কিছু ঘটনা আছে।
হুম, যদি রাখতে পারেন কোনো ব্যাপার না।
সেটা আচ্ছা আচ্ছা।
রাখতে পারেন।
হ্যাঁ, আমার মায়ের এক কাকিমা, দাদু তো মারা গেছেন, তো মায়ের যে কাকিমা তিনি বিধবা, তো একাই থাকতেন, পাশেই তার মেয়ের বাড়ি।
হুম, হুম।
আচ্ছা, তার একটি মাত্র ছেলে, সে বিয়ে করেছিল কাঁথিতে, বুঝতে পেরেছো?
কাঁথি।
কাঁথি, কাঁথি থেকে বিয়ে করেছিল।
হুম,
যে মেয়েকে বিয়ে করেছিল সেই মেয়েটা একটু মানে একটু অন্যরকম টাইপের আর কি, মানে যেটা বলবে সেটা করবে এরকম একটা ইয়ে, এবং সবাইকে সে মোটিভেট করবে এরকম একটা তার ইয়ে মানসিকতা।
হুম, হুম,
তো পরবর্তীকালে সে একবার বাপের বাড়ি যাবে এরকম একটা ইয়ে, তো দাদু তখন বলেছে যে আজকে যেও না, পরে না হয় যাবে, এরকম যা হয় সাংসারিক হয়তো কোনো কাজ ছিল, হয়তো উনি না বলেছিলেন।
হুম, হুম,
তো এইটা সে শুনে রেগে, প্রচন্ড রেগে যায়, এবং রেগে যাওয়ার পর তার স্বামীকে সে মোটিভেট করে, এবং তার বাড়ির কাছে একটা মোটা আম গাছ ছিল, সে আম গাছে স্বামী স্ত্রী দুজনেই ফাঁসি লাগিয়ে দেয়।
হুম,
মারা যায়। হ্যাঁ, দুজনেই ফাঁসি লাগিয়ে দেয় এবং মারা যায়। পরবর্তীকালে সেই দিদা ওই বাড়িতে থাকতেন, একাই থাকতেন দাদু মারা যাওয়ার পর। তার স্বামী স্ত্রী কিন্তু ওইখানেই থাকতো, সেই দিদার বাড়িতেই থাকতো, এবং দিদার উপর যে অত্যাচারগুলো করতো, হয়তো মুড়ি খেতে বসেছে,
হুম, হুম,
ছাদ থেকে মাটি ফেলাচ্ছে, পা দোলাচ্ছে, এটা উল্টে দিচ্ছে, সেটা উল্টে দিচ্ছে।
হুম।
হ্যাঁ, পা ধরে,
মানে যাকে বিয়ে করেছে সেই এরকম করতো?
মানে না, ওই আমার দিদার যে ছেলে এবং ছেলের বউ যারা ওই ফাঁসি ফাঁসি লেগে মারা গেল,
হুম, হুম,
তারা কিন্তু ওই রকম ইয়ে করতো আর কি, অত্যাচার করতো দিদার উপর। আমি আমি ছোটবেলাটায় মামাবাড়িতে থাকতাম, 1 পর্যন্ত, 1 থেকে 4 পর্যন্ত আমি মামাবাড়িতে পড়াশোনা করেছি।
হুম,
তো আমি কিন্তু সেই দিদার বাড়িতে ওগুলো দেখেওছি। মানে হয়তো দিদার কাছে গেছি, দিদা হয়তো মুড়ি খেতে বসছে, এক ডালা মাটি ফেলে দিল পাতে, পা দোলাচ্ছে, এটা দেখেছি।
হুম।
এটা কিন্তু দেখেছি আমি।
তো এখানে ভৌতিক বা এরকম ব্যাপারটা কি আছে?
এটা ভৌতিক বলতে তারা তো জীবিত নেই, তারা তো মৃত, তারা তো ফাঁসি লেগে মারা গেছে।
তো এরকম ভাবে মানে তাকে দেখা দিত এবং এরকম ভাবে জিনিসটা হতো?
হ্যাঁ
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি একদিন এসো না, তোমাকে যা যা ঘটনা বললাম আমি সবগুলো জিনিস আমি একদিন দিন থাকলে আমি তোমাকে সব দেখিয়ে দেবো।
বাপরে বাপ!
সাংঘাতিক ব্যাপার। এবং অনেকে তোমাদের চ্যানেলে এসে বলে যেটা সত্যি কথা, যারা ধরো আত্মহত্যা করে তারা কিন্তু সত্যি মুক্তি পায় না, মানে মুক্তির হয়তো চেষ্টা করে কিন্তু মুক্তি পায় না।
হুম, হুম। ব্যাপারটা কি হয় না স্যার, ব্যাপারটা হচ্ছে যে তাদের একটা আয়ু ছিল যে তারা ৭০, ৬০ এরকম বয়স বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আগে যখন তারা গত হয়ে যায় বা কোনো না কোনো কারণে এরকম কোনো প্রবলেম দেখা দেয়
হ্যাঁ
বা অ্যাক্সিডেন্ট হোক, নিজের ইচ্ছুকভাবে কোনো পদক্ষেপ হোক, তারা সেখানটা থেকে যায় যতক্ষণ না সেই বছরটা পূর্ণ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটা আমার বলা না, এটা আমার পডকাস্ট এবং অন্যান্য সব পডকাস্টেও আমি দেখেছি এটা।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আর কিছু যদি থাকে?
মানে না, আপাতত আর কিছু নেই, হলে হলে আমি বলবো।
ওকে, ওকে। একদম।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
আর তোমার ইয়ে চ্যানেল থেকে আমি একটা জিনিস আপামর দর্শকদের বলতে চাই যে আত্মহত্যা কিন্তু কোনো সমাধান নয়।
আর
আপনার
একদম।
যদি কিছু খারাপ লেগে থাকে, আপনি ওই জায়গা থেকে কিছুদিন চলে যান, ডিটাচ থাকুন, আবার ফিরে আসুন, আপনার কাজকর্ম করুন।
হুম, হুম, হুম,
কিন্তু যেটা ভগবান আপনাকে আয়ু দিয়েছে সেটা কিন্তু আপনি খরচ করুন।
হুম, হুম।
হ্যাঁ, এইটাই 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 বলার।
একদমই ঠিক। খুব ভালো লাগলো স্যার।
হ্যাঁ
আরো যদি আপনার কাছে কোনো ঘটনা, আপনার বন্ধুর কোনো ঘটনা থাকে তো আপনি শেয়ার করবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো অবশ্যই বলবো।
তো রাখছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হুম। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং ভূতের কলকে আরও এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইবটা টিপে দেবেন এবং বেল আইকনটাও টিপে দেবেন। ধন্যবাদ, শুভরাত্রি।